এই যে এখন চলে এসে এই সাইডে বেগুনি করেছি, ভাজছি এখন বেগুনি।
বেগুনি হচ্ছে, ফুলছে কই?
এ ফুলছে না, এটা ফুলবে, এই তো ফুলবে,
এটা ফোলেনি, ওইটা ফুলেছে, দেখিয়ে দাও। ওইটা ফুলেছে, দেখিয়ে দাও।
এই তো বেগুন।
এই দেখো কত সুন্দর ফুলেছে দুটো। তেলটা আর একটু দিতে হবে, তাহলে ফুলবে। বেগুনিটা ভালোই ভাজে ও, বেগুনি ভাজার দায়িত্ব ওর।
<laughs> আর খিচুড়ি বানিয়েছে,
আর এই দেখো খিচুড়ি হয়েছে রাত্রের আজ মেনু। খিচুড়ি, খিচুড়ি আর বেগুন ভাজা, পাঁপড় ভাজা, মিষ্টি আছে।
শনিবার বলে খিচুড়ি। ওর পছন্দ খিচুড়ি না, আমার পছন্দ খিচুড়ি, তাই করতে হবে ওকে, কিছু করার নেই, পারমিশন
ওর পছন্দ।
অর্ডার করেছিলাম তাই।
অর্ডার করলে করতাম না, ভালোবেসে করছি।
তাই আমি আর অফিস থেকে বলে দিয়েছিলাম যে খিচুড়ি বানাতে হবে আজকে। আর ওয়েদার আজ বৃষ্টি পড়েছে, পুরো ঠান্ডা ওয়েদার আছে, তাই
ঠান্ডা ঠান্ডা। আর আর বলো, ইউটিউবে বেগুনি দেখেছি তাই বেগুনি করছি।
না আজকে ইউটিউবে দেখছিলাম বেগুনি গেছে কি করে ভাজে।
কি করে ভাজছে বেগুনি প্রপারলি, তাই জন্যই ফোলা ফোলা হচ্ছে আজকে, ভালো।
হুম হুম তোমরা ভাববে যে তেলটা কালো তেলে ভাজছে, সেটা নয়, পাঁপড় ভেজে ফেলেছিলাম তাই এটা কালো হয়ে গেছে।
পাঁপড় ভাজার তেল, তাই জন্য কালো হয়ে গেছে।
পাঁপড় ভাজার তেল। হুম।
এই দেখো ফুল রেডি আমাদের থালি, আজকের খিচুড়ির থালা। পাঁপড় ভাজা, পটল ভাজা, বেগুনি, মিষ্টি আর হচ্ছে খিচুড়ি, গরমা গরম খিচুড়ি, কিশমিশ আর বাদাম দিয়ে। এটা আমার প্লেট।